এই মুহূর্তে আধার কার্ডের সব থেকে বড় আপডেট বন্ধুরা, কারা 10 বছর হয়ে গেলে aadhaar card আপডেট করবেন এবং কাদের aadhaar card বন্ধ করে দেওয়া হবে। দেখবেন আপনার আধার কার্ডের যে যারা যারা আপডেট করছেন, দেখবেন সেখানে বাবার নাম থাকছে না, স্বামীর নাম থাকছে না, মানে কেয়ার অফ থাকছে না, শুধুমাত্র নাম এবং ডেট অফ বার্থ থাকছে, কিন্তু কোনো বাবার নাম থাকছে না। আবার নতুন করে আপডেট করতে হচ্ছে। এরকম বহু রকম সমস্যা দেখা দিচ্ছে যারা যারা আপডেট করছেন aadhaar card, পাশাপাশি আবার গিয়ে কিন্তু করতে হচ্ছে। দেখুন আপনার হয়তো এই সমস্যাটা হয়েছে। এটা অনেক যারা বলছেন, যারা কাজ aadhaar card যারা কাজ করে তারা বলছেন যে এটা সিস্টেমের জন্য এটা হচ্ছে। এবং যারা টাকা তুলতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখাচ্ছে যে তাদের আধার লিঙ্ক নেই ব্যাংকের সঙ্গে, এপিএস এর মাধ্যমে হাতের আঙুলের ছাপ দিয়ে টাকা যেটা তোলা হয়। এবার দেখা না যায় কাদের আধার কার্ডের আপডেট করতে হবে, আপডেট করলে কি হবে। এবার দেখুন, আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে আপনার, তাহলে আপনি aadhaar card সংক্রান্ত যাবতীয় কাজ কিন্তু ঘরে বসে করতে পারবেন। যেমন aadhaar card ডাউনলোড করা, ভার্চুয়াল আইডি কার্ড ডাউনলোড করা, মানে বিভিন্ন যে কাজগুলো সেটা আপনি করতে পারবেন। এবার আমরা দেখে নেবো এখানে যে নির্দেশ কি দিয়েছে। কেন্দ্র সরকার নির্দেশ দিয়েছেন যে 10 বছরের পুরনো aadhaar card ও 14 বছর হয়ে যাওয়া সমস্ত বাচ্চাদের আধার ডেটা আপডেট করতে হবে। যাদের বায়োমেট্রিক ডেটা নেই তাদেরও বায়োমেট্রিক আপডেট করতে হবে। যদিও এর জন্য চার্জ 50 টাকা নেওয়া হতো, তবে কেন্দ্র সরকার এই চার্জ তুলে দিয়ে সকলের জন্য ফ্রি করে দিয়েছে। শুধু তাই নয়, এবার সকলেই uidai aadhaar card update করতে হবে। তাই যারা আপডেট করে নিয়েছেন এবং যারা uidai aadhaar card update করবেন বলে ভাবছেন, তারা অবশ্যই সরকারের এই নিয়মগুলি জেনে নিন। কি বলছে দেখুন, বিভিন্ন সময় দেখা যায় অনেকের আধার কার্ডে কোনো কোনো ভুল তথ্য এসে যায়, যেমন কারো নাম, কারো বাবার, কারো ঠিকানা, ভুল ঠিকানা বা অন্য কিছু। তবে ভুল যাই হোক না কেন, এক্ষেত্রে চরম অসুবিধায় পড়তে হয় মানুষকে, কারণ ভারতীয়দের কাছে aadhaar card এক অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। পড়াশোনা থেকে শুরু করে চাকরি বা যে কোনো সরকারি প্রকল্প সব ক্ষেত্রে দরকার এটি লাগে এটি। তাই এই নথিতে যদি কোনো গরমিল থাকে, সেক্ষেত্রে সমস্ত সুবিধার যে পথেই বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে আপডেটের জন্য আমাদের কোন সাইবার ক্যাফেতে গিয়ে লাইন দিতে হয়। তবে সম্প্রতি এ বিষয়ে নতুন নির্দেশ জারি করেছে uidai। Aadhaar card আপডেটের জন্য অনেকটা কাজ সহজ হতে চলেছে এবার থেকে। কি বলেছে নতুন রুলস অনুসারে 2024 সালে বলছে এখানে দেখুন যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে 2016 সালে সংশ্লিষ্ট কেন্দ্রীয় সংস্থা নিয়ম করেছিল যে কারোর যদি আধার কার্ডে ভুল থাকে তবে তা তালিকাভুক্তি কেন্দ্রে গিয়েই সংশোধন করতে হবে। তবে বর্তমানে সেই নিয়ম পরিবর্তন করে সংস্থা জানাচ্ছে, এখন থেকে কোনো ব্যক্তি তার aadhaar card বাড়িতে বসে আপডেট করে নিতে পারবেন। এই জন্য যেতে হবে না কোনো অনলাইন কম্পিউটার কেন্দ্রে। তবে এই সুবিধা কেবল তখনই প্রযোজ্য যদি ব্যক্তির ঠিকানা ভুল সংক্রান্ত তথ্য থাকে। <clears throat> মানে আপনি আবার আগের মতো করে কিন্তু ঘরে বসে আপনি আপনার ঠিকানা কিন্তু আপডেট করতে পারবেন। আধার সংস্থা জানিয়েছে uidai আধার কার্ডের অন্যান্য বিবরণ আপডেটের ক্ষেত্রে গ্রাহকদের তালিকাভুক্ত কেন্দ্রে যেতে হবে। সুবিধাটি ভারতের নাগরিক বা এনআরআই তথা অনাবাসী ভারতীয় উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। অনলাইনে আধার কার্ডের ঠিকানা আপডেটের জন্য সঙ্গে সঙ্গে নতুন aadhaar card কিন্তু আপডেট করতে গেলে আপনার অবশ্যই কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা খুবই জরুরি। তাই অবশ্যই কিন্তু আগে মোবাইল নাম্বারটা লিঙ্ক করাবেন, তারপরে কিন্তু আপনি বাকি কাজটা করতে পারবেন। তো বন্ধুরা, এই নিয়ম আবার চালু হয়ে গেছে, আপনি আপনার ঠিকানা আপডেট করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা আপনার হবে না।